হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে চাল কুমড়োর চাপড় ঘন্টর রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আর খুব ভালো ফিডব্যাকও পেয়েছি। আজ আমি চাল কুমড়োর আরেকটা দারুণ ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। Cooking by aBoL tAbOl channel থেকে আমি সুদেষ্ণা আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমাদের আজকের রেসিপি পুর ভরা চাল কুমড়োর বড়া বা ভাজা। এর জন্য একটা গোটা চাল কুমড়ো মাঝখান থেকে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পুছে নিয়েছি। তারপর দুটো দিক কেটে নিয়ে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসা ভাজার মতো চাল কুমড়োর খোসা ভাজাও কিন্তু ওই একই পদ্ধতিতে রান্না করা যায় এবং দারুণ ভালো খেতে লাগে। খোসা ছাড়ানোর পর চাল কুমড়োটা এইভাবে পিস করে নিচ্ছি। এটা খুব বেশি মোটাও রাখবেন না, আবার খুব পাতলাও করবেন না। থিকনেসটা এরকম হবে। এর ভেতর যেহেতু পুর ভরা হবে তাই মাঝখান বরাবর কিছুটা চিড়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, এমনভাবেই এটা কাটতে হবে যাতে বেসটা যেন ঠিক থাকে। অনেকে কিন্তু এই পুর ভরা চাল কুমড়ো ভাজাকে চাল কুমড়োর ভরণে ভাজাও বলে থাকেন। আপনারা কি কেউ এরকম নাম শুনেছেন? যদি শুনে থাকেন কমেন্ট করে কিন্তু আমাদের জানাতে পারেন। এটা অনেক পুরনো দিনের রেসিপি। আসলে আজকাল আমাদের জীবনে এত বেশি ব্যস্ততা যে এই সব রেসিপি আমরা প্রায় ভুলতেই বসেছি। এখানে আমি 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালবেলা জল ঝরিয়ে নিয়েছি। ডালটা ভিজে যত নরম হবে তত জল ইউজ করতে কম লাগবে। পুর তৈরি করার জন্য ডালটা প্রথমে মিক্সিতে বেটে নেব এবং ডালের মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দুটো চেরা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, পরিমাণ মতো সল্ট, অল্প একটু চিনি, অল্প একটু হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম অল্প কিছুটা জল। জল কিন্তু একদম বেশি দেবেন না। এবার এর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে। একটা কাঁচের বাটিতে এটা ঢেলে নিচ্ছি। দেখছেন তো, পেস্টের টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই হওয়া দরকার। এবার একটা প্যান গরম করে সাদা তেল আর ঘি দিয়ে দিচ্ছি। যে পেস্টটা বানালাম সেটাই তেল আর ঘিয়ের মধ্যে নেড়ে নিতে হবে। প্যানে প্রথমে খুব সামান্য একটু মৌরি দিলাম। মৌরিটা একটু তেল আর ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন 1 টেবিল স্পুন ভাঙা কাজু দিয়ে দিলাম। কাজুটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এবার দিচ্ছি 1 টিস্পুন কিশমিশ। কিশমিশটাও একটু এর মধ্যে নেড়ে নিলাম, তবে কিশমিশ বেশি ভাজবেন না। এবার তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। তেল আর ঘিয়ের মধ্যে বাকি উপকরণের সাথে পেস্টটা খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো করে নিতে হবে। এই সেই বিশেষ মুহূর্ত যখন নাকি আমরা আমাদের প্রিয় দর্শক বন্ধুদের কমেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমাদের সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আশা রাখি এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন। অল্প একটু হিং ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে হিংটা কিন্তু একদম শুরুতেও দিতে পারেন, তবে আমি একদম শেষে দিলাম। এতে করে কি হয়, হিঙের গন্ধটা অনেক বেশি ভালো লাগে। পুরটা আমার প্রায় হয়ে এসছে, আর মিনিট দুয়েক নেড়ে নিলেই একদম রেডি। এবার কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলোর উপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন আর অল্প একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। চাল কুমড়োর টুকরোগুলো আমি ভাপাইনি, আপনারা চাইলে কিন্তু হালকা করে একটু ভাপিয়ে নিতে পারেন। তবে কি জানেন, ভাপানোটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু খুব সফট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আর ভেতরে পুর ভরে এটা ভাজা মুশকিল হবে। কাজেই ভাপালেও খুব সামান্য একটু ভাপিয়ে নেবেন। চাল কুমড়োর টুকরোগুলোর গায়ে নুন, মিষ্টি আর মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এক এক করে প্রত্যেকটা চাল কুমড়োর টুকরোর এই মাঝখানটায় পুরটা ভরে দিচ্ছি। পুরটা প্রথমে হাতের মধ্যে এইভাবে লম্বা করে একটু পাকিয়ে নিয়ে তারপর এই চাল কুমড়োর মাঝখানে দিয়ে দেবেন। আর পুরটা ভরার পরে দুটো দিক আস্তে করে চেপে দেবেন। এইভাবেই সবগুলো এক এক করে গড়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটিতে প্রথমে হাফ কাপ বেসন নিলাম, তারপর আরও 3 টেবিল স্পুন বেসন অ্যাড করলাম, তার সাথে নিলাম 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী সল্ট, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন কালো জিরে, 1/4 টিস্পুন বেকিং সোডা আর 1 টিস্পুন পোস্ত। এগুলো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার খুব অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করব। রান্নাঘরে যারা নতুন তাদের জন্য বলছি, একসাথে অনেকটা জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, আর তখন এই চাল কুমড়োর টুকরোগুলো এর মধ্যে ডুবিয়ে ভাজতে খুব অসুবিধা হবে, কারণ গায়ে ওই কোটিংটা ঠিকমতো তখন হবে না। একদম পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে ব্যাটারের। এবার একটা কড়াইতে সাফিসিয়েন্ট সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে পুর ভরা চাল কুমড়োর টুকরোগুলো ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এবার আমার কাজের কথাটা সেরে ফেলি। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তেল বেশি খাওয়া হয়ে যাচ্ছে এই চিন্তায় তেলটা আমার এখানে আজকে একটু কম দেয়া হয়ে গেছে। এগুলো কিন্তু আর একটু ডুব তেলে ভাজলে খেতে বেশি ভালো লাগে। প্রত্যেকটা সাইড যেন খুব ভালো করে ভাজা হয়। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা খুব মুচমুচে তৈরি হয়েছে। লো ফ্লেমে একটু সময় নিয়ে এটা ভাজবেন, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। যেদিন বাড়িতে নিরামিষ খাবার তৈরি হয়, এরকম একটা দিনে দুপুর বেলায় ডালের সাথে পুর ভরা চাল কুমড়ো ভাজা কিন্তু একবার ট্রাই করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। Thank you.